এই যেন মানে হয় এই পুরস্কারগুলো অনন্য ধর্মী অন্য কোন বছর এই ধরনের পুরস্কার দেওয়া হয় না এবং এর আগেও দেওয়া হয়নি পরেও দেওয়া হবে কিনা আমি জানি না স্বাধীনতা পুরস্কারও এমন মানুষকে দেওয়া হয়েছে তাদের তো জীবনব্যাপী যেই অবদান সেটা স্বীকৃতি হিসাবে এত বছর পরেও তারা কিন্তু কোনো পুরস্কার পাননি কাজেই আপনাদের অনুমান করে নিতে হবে যে কি ধরনের আমরা মাননন দিয়েছি কিন্তু এই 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 না এটা চূড়ান্ত হয়নি এটা উপ এটা সুপারিশ এটা উপদেষ্টা পরিষদে গৃহীত না হওয়া পর্যন্ত নামগুলো প্রকাশ করা আগে কোন বিষয়টা বিবেচনা করেছে এটা এটা হলো জীবনব্যাপী বাংলাদেশের জন্য যারা অবদান রেখেছেন বা নতুন একটা কিছু তৈরি করেছেন যেটা ধারাবাহিকতা এখনও চলছে যে কোনো ক্ষেত্রে সংস্কৃতির ক্ষেত্রে সাহিত্যের ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে বা সমাজসেবার ক্ষেত্রে একটা নতুন ধারা যেটা এখনো পর্যন্ত মানুষকে সারা দেশকে প্রভাবিত করে কিন্তু আগে তাদেরকে কোনো সেই আমি করি আমরা পুরস্কার তখন আমাদের কাছে মনে হয়েছে এমন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে যেটা নিয়ে সমাজে প্রশ্ন উঠেছিল এবং এমন প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল র্যাবের মতো প্রতিষ্ঠানকেও স্বাধীনতা দিবস পুরস্কার দেওয়া হয়েছিল অথচ এটা আমাদের জাতীয় জীবনের সর্বোচ্চ পুরস্কার আমরা এই পুরস্কার পুরস্কারের মহিমা উপলব্ধি করে এই দলগত গোষ্ঠীগত চিন্তার উর্ধে থেকে সারের নেতৃত্বে আমরা এমন সব নাম সুপারিশ করেছি আপনারা এই কুশি পুরস্কারের দেখে আপনারা খুশি হয়েছিলেন এই পুরস্কার দেখেও আপনারা আরও খুশি হবেন এবং আপনারা মানে মনে হবে যে পুরস্কার দিতে পেরে আমরা নিজেরা ধন্য হয়েছি ধন্যবাদ If you enjoyed the video, make sure to live a like and subscribe the channel.